সংস্কার ওয়ার্ডটাকে টক্সিক করা হয়েছে কিন্তু এটা বলে যে এরা অনেক ঝামেলা করছে নির্বাচন পেছানোর জন্য।
ডাক্তার তাসনুভা জাবিন, আপনি প্রথম পর্বে এই সংস্কার নিয়ে কথা বলতে চেয়েছিলেন, জুলাই চার্টার নিয়ে অনেক কথা হচ্ছে, জুলাই সনদ নিয়ে, এটি নিয়ে এখনো আসলে চূড়ান্ত কোনো গন্তব্য আমরা পেলাম না। এনসিপির অবস্থানটা কি রাজনৈতিকভাবে একটু জানতে চাই। অনেক কথা শোনা যায় আসন ভাগাভাগি হবে, এনসিপি কি আসন দিয়ে চুপ করে দেওয়া হবে নাকি এই সংস্কারের প্রশ্নে এনসিপি অনড় থাকবে?
না, আসন দিয়ে আমার মনে হয় না এনসিপি চুপ হওয়ার জন্য জন্ম নিয়েছে। এই ধরনের পুরনো ওই আসন ভিত্তিক জোট ভিত্তিক হয়ে কারো কাছ মধ্যে হারিয়ে যাওয়া বা কম্প্রোমাইজ করা, এসব আমার মনে হয় না এনসিপি এগুলোর লক্ষ্য। আরেকটা বলি যে বললো যে সংস্কার, this chapter should be close, এটা কখনোই ক্লোজ হবে না। ওনারাই বলেন যে সংস্কার কিন্তু চলমান। আমি আপনাকে এক মিনিট একটু এই যে নেপালের যে আপরাইজিং হলো এবং তাদের যে হামি নেপালের যে প্রতিষ্ঠাতা, সে কিন্তু ফার্স্টে গভর্নমেন্টে যোগ নেয়নি, সে কিন্তু আজকে বলেছে সে নেক্সট পার্লামেন্ট ইলেকশন করবে। কেন করবে? সে বলেছে যে পুরনো যে এস্টাবলিশমেন্ট আছে তারাই কিন্তু তাদেরকে বাধ্য করছে। আপনি দেখেন, আমাদের কিন্তু হাসিনার বিরুদ্ধে যতটা না আমাদের আন্দোলন ছিল, ছাত্র জনতার আন্দোলন ছিল, তার চেয়ে বেশি কিন্তু এই সিস্টেমের বিরুদ্ধে। আপনি যতক্ষণ এই ব্যুরোক্রেটিক ট্রমা থেকে জাতিকে মুক্ত করতে না পারবেন এবং এই ধরনের সিস্টেমিক যে সিস্টেমগুলো যেভাবে দলীয়করণ যে ক্ষমতায় আসে সেই যে এটাকে রাজত্ব করে, সাম্রাজ্য দখল করে নেয়, এইটা থেকে আপনি যতদিন পর্যন্ত মুক্ত হতে না পারবেন ততদিন পর্যন্ত কিন্তু বাংলাদেশে কখনোই এই চ্যাপ্টার ক্লোজ হবে না এবং এটা সবসময় খোলা থাকবে। সো এটার বিরুদ্ধেই কিন্তু আমাদের এই লড়াইটা, এই সিস্টেমের বিরুদ্ধে। আমি নির্বাচন কমিশনার সম্পর্কে যখন শুরুতে সংস্কার কথা বলছিলাম, আপনি গণঅভ্যুত্থানটাকে একটা স্বাভাবিক একটা রেজিম পরিবর্তনের মতো করে দেখানো হচ্ছে। এটা যখনই আমরা এটাকে বলি যে এটা শুধু রেজিম পরিবর্তনের জন্য না, যে অনেক হয়েছে, 14 মাস ধরে অনেক আলোচনা হয়েছে বা শেষ, খুব বিরক্ত লাগছে, এটা বন্ধ করো, ইলেকশন দাও আমরা, এবং সেটা কিভাবে কোনো ধরনের পরিবর্তন ছাড়া। এবং পরিবর্তনগুলা কি, এই যে সংস্কার ওয়ার্ডটাকে টক্সিক করে ফেলা হয়েছে, একটু 30 সেকেন্ড 20 সেকেন্ডে শেষ করে, সংস্কার ওয়ার্ডটাকে টক্সিক করা হয়েছে কিন্তু এটা বলে যে এরা অনেক ঝামেলা করছে নির্বাচন পেছানোর জন্য, ব্যাপারটা তা না।
সংস্কারের আলোচনার হয়তো সময় আছে, কিন্তু আমাদের আলোচনার সময় শেষ হয়ে যাচ্ছে।
আমাদের কিন্তু বারবারই সমালোচনাটা করছে যাতে নির্বাচন ব্যবস্থাটা গণতান্ত্রিক হয়।
এনসিপির তৃণমূলের আসলে কি অবস্থা? যখন আমরা বলি বা বলা হয় এনসিপি গণ অভ্যুত্থানের হোম গ্রোন একটা দল, যেই দলটি সদ্য জন্ম নিল, সেই দলও কেন এত বিতর্কের মধ্যে জড়িয়ে গেল? আমরা কিছুদিন আগে একটা সংবাদ দেখেছি যে একটি আঞ্চলিক ঠিকাদারি প্রতিষ্ঠানের মধ্যে বা আঞ্চলিক উন্নয়নের মধ্যে এই দলের অনেক বড় বড় নেতার নামও জড়িয়ে যাচ্ছে। তৃণমূলেরও যারা আছে তাদের বয়সে তারা অনেক কম, কিন্তু তারা অনেক বড় বড় ব্যবসার সঙ্গে জড়িয়ে যাচ্ছে। তাদের কি আসলে এখন ব্যবসায় মনোযোগী হওয়ার কথা ছিল নাকি আসলে দেশ গড়ার কাজে মনোযোগী হওয়ার কথা ছিল? কেন এনসিপির নামে এই অভিযোগগুলো আসে?
আপনি যে বলেন এনসিপির জন্ম, এনসিপির জন্ম আসলে পুরনো রাজনৈতিক সংস্কৃতিতে। আমরা একটা নতুন বাংলাদেশ পেয়েছি, কিন্তু নতুন বাংলাদেশের রাজনীতিতে কিন্তু আমাদের জন্ম হয় নাই। সেই পুরনো ব্যুরোক্রেসি, সেই পুরনো রাজনৈতিক দ্বন্দ্ব যে স্থানীয় পর্যায়ে যেসব থাকে, এই সব কিছুর মাঝখানেই কিন্তু সেটা গণঅভ্যুত্থান থেকেই আসুক আর যেভাবে আসুক একটা নতুন রাজনৈতিক। এখানে আমাদের চ্যালেঞ্জের বেশ কিছু জায়গা আছে, যেটা আমি আসলে মনে করি যে যেহেতু এনসিপি তরুণদের দল বলে প্রতিষ্ঠিত, যে তরুণরাই এখানে নেতৃত্ব দিচ্ছে এবং তরুণদেরকেই আকৃষ্ট করে, এবং এই যে পুরনো সংস্কৃতির সাথে যে আপনি যখন স্থানীয় পর্যায়ে স্থানীয় প্রশাসন নিজের আধিপত্য দেখানো, এই যে আপনার তিনটা দল আছে, তিনটা রাজনৈতিক দল আছে, স্থানীয় প্রশাসন বা ডিসি বা ইএনও বা এসিল্যান্ড কাকে বেশি, কোন দলকে বেশি আনুগত্য দিচ্ছে, এই যে তরুণ বয়সে এই প্রতিযোগিতাটা কিন্তু একটু বেশি থাকে। সো এই পরিণতটা হওয়াটাও কিন্তু একটা রাজনৈতিক একটা সময়ের ব্যাপার। এখন আমরা এটাকে যেসব জায়গায় এসব অভিযোগগুলো আসে ওগুলো অ্যাড্রেস করা হয়, তবে আমরা এটা সামগ্রিকভাবে এভাবে দেখি যে সময়ের সাথে সাথে এগুলো আরও শেপে আসবে। এবার আসি আপনি যে বললেন যে প্রকল্পের সাথে যে নাম এসেছে, আপনি দেখেন ওরকম প্রকল্প কিন্তু আরও 24টা উপজেলায় বা জায়গায় কিন্তু নেওয়া আছে, স্পেসিফিক্যালি কিন্তু হাইলাইট করা হয়েছে ওই দুটোকে। পত্রিকায় কিন্তু একজন সচিবও তার সাতক্ষীরা জেলাতে বেশ কিছু একই পরিমাণ বরাদ্দ নিয়েছেন।
এই নেতার বিরুদ্ধে অভিযোগ এসেছে, আপনারা কি তাকে দল থেকে কি তার বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়া হয়েছে বা তাকে কোনো কারণ দর্শানোর নোটিশ দেওয়া হয়েছে বা তার কাছে জানতে চাওয়া হয়েছে কিছু
সো আমি একটু কার কথা বলছেন?
যার নামে এসেছে?
এই শৃঙ্খলার আন্ডারে আনা হয় যে এগুলো একদম শুরুতেই যাতে মানে বাদ দেওয়া যায়। আরেকটা যেটা আপনি বললেন যে যারা এই ধরনের ঠিকাদারির ব্যবসা করে বা কমিশন বাণিজ্য করে, আমাদের দলের মধ্যে এটা একদম ডিসাইডেড যে এগুলো যদি একদম শুরু থেকে আপনি অ্যাড্রেস না করেন এবং শুরু থেকে যদি এসব ব্যাপারে কঠোর না হন, তখন হয় কি এগুলো এস্টাবলিশ হয়ে যেতে থাকে। সো এটা একদম শুরুতেই আমরা কিন্তু এটার ব্যাপারে একেবারেই কঠোর, ইন্টারনালি আরও বেশি কঠোর। কারণ এনসিপি যেরকম পুরনো রাজনৈতিক সংস্কৃতিতে জন্ম নিয়েছে ঠিক, কিন্তু এনসিপি খুব কনফার্ম যে কোন কোন বিষয়গুলোতে পা দেওয়া যাবে না। এই যে এই জায়গাগুলো হচ্ছে ট্র্যাপের মতো, যে আপনি যখন একবার এসব যায়,
পা দেওয়ার খবর তো শোনা যায়, এনসিপি নেতাদের নামেও তো শোনা যায়।
এই জন্যই তো আমি বললাম এটা তো আপনি এনসিপি গণঅভ্যুত্থান থেকে বের হয়ে এসেছে তাই পুরো বাংলাদেশের রাজনৈতিক পরিবেশ এনসিপির জন্য মানে ভেস্তের মতো হয়ে গেল তা না।
জি,
আমাদের কিন্তু পুরনো এস্টাবলিশমেন্টের সাথে ওই যে আমি বললাম না ক্ষমতার দ্বন্দ্ব, স্থানীয় পর্যায়ে কিন্তু আপনাকে একটা অন্যান্য বড় রাজনৈতিক দলের সাথে কিন্তু ক্ষমতার দ্বন্দ্ব।
আমি আমি একটু আবার মনি আপার কাছে আবার আসতে চাই।